I don't think so, but I'm not happy that Israel's going out now. There was one rocket that I guess was fired overboard. It was after.
নেতানিয়াহুর উপর বিরক্ত ট্রাম্প। যুদ্ধবিরতির পরও ইরানের উপর ইসরায়েলের নতুন হামলার ঘটনায় চরম ক্ষোভ প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি বিরক্ত হয়েছেন বলে জানিয়েছেন আল জাজিরার যুক্তরাষ্ট্র প্রতিনিধি ফিল লাভেল। লাভেল বলেন, ট্রাম্প স্পষ্টতই নেতানিয়াহুর প্রতি খুবই বিরক্ত, এমনকি বলা যায় তিনি নিজেকে বিশ্বাসঘাতকতার শিকার মনে করছেন। ইউরোপে একটি ন্যাটো সম্মেলনে যাওয়ার আগে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ট্রাম্প। সেখানে তিনি বলেন, ইসরায়েল এবং ইরান দুপক্ষই যুদ্ধবিরতির চুক্তি ভেঙেছে, যা অত্যন্ত হতাশাজনক। তবে ফিল লাভেল বলেন, যদিও ট্রাম্প দুপক্ষের বিরুদ্ধেই কথা বলেছেন, তবুও তার বেশি রাগ ছিল ইসরায়েলের উপর, বিশেষ করে নেতানিয়াহুর আচরণের কারণে। ওয়াশিংটন সূত্র জানায়, যুদ্ধবিরতির প্রস্তাবে নেতানিয়াহুর সমর্থন পাওয়ার পর ট্রাম্প কাতারের সহায়তায় ইরানের সাড়া আদায়ের চেষ্টা করেন, কিন্তু এর কিছুক্ষণের মধ্যেই ইসরায়েল ইরানে হামলা চালায়। এ নিয়ে ইসরায়েলের উপর চরম ক্ষোভ প্রকাশ করেছেন ডোনাল্ড ট্রাম্প এবং কি নিজেকে বিশ্বাসঘাতকতার শিকার হয়েছেন বলে দাবি করছেন।